নাবালিকা অপহরণ কাণ্ডে গ্রেপ্তার এক যুবক। গত তিন মাস আগে প্রাইভেট থেকে বাড়ির উদ্দেশ্যে আসার সময় বিলোনিয়া বিদ্যাপীঠ স্কুল কর্নার থেকে নাবালিকাকে অপহরণ করে যুবকটি। এমনটাই অভিযোগ মহিলা থানাতে মামলা দায়ের করে নাবালিকার পরিবার। অপহরণের ঘটনার পরের দিন নাবালিকাকে উদ্ধার করা হলেও অপহরণ কাণ্ডে অভিযুক্ত যুবককে বিলোনিয়া মহিলা থানার পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। এতদিন সে পলাতক ছিল। অবশেষে গত বৃহস্পতিবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে মহিলা থানার পুলিশ সোনামুড়া মহকুমাধীন নিদয়ায় নিজ বাড়ির থেকে পুলিশ নাবালিকা অপহরণে অভিযুক্ত যুবককে গ্রেফতার করে নিয়ে আসে বিলোনিয়া মহিলা থানাতে। নাবালিকা অপহরণ কাণ্ডে পুলিশের হাতে ধৃত অভিযুক্ত যুবকের নাম জয়ন্ত শীল। অভিযুক্তের বিরুদ্ধে পস্কো মামলা রুজু করে পুলিশ শুক্রবার দুপুর তিনটা নাগাদ বিলোনিয়া আদালতে সোপর্দ করে জয়ন্ত শীলকে।
আপনার বাড়ি কোনখানে দাদার?
আমার বাড়ি নিদেয়া।
নিদয়া।
ও
শুনলাম আপনার ছেলের পুলিশ ধরে নিয়েছে গতকাল রাত্রে।
হ, গতকাল রাতে ধরে নিয়ে একটু দোষা ছিল।
কেন, কি দোষ আছিল এর?
আজকে মানে তিন মাস গত হয়েছে, আমার ছেলের নামে একটা তারা কিডন্যাপিং কেস দিছে, কিডন্যাপ কেস দিছে।
কিডন্যাপ? আচ্ছা
কিডন্যাপ কেস দেওয়ার পথে আমার ছেলে বা আমি কিডন্যাপ করে নিয়ে গেছে বিলোনিয়া বিদ্যাপীঠ কর্নার থেকে।
আচ্ছা,
তো বিদ্যাপীঠ কর্নার থেকে দিবালোকে যদি কিডন্যাপ করে নিয়ে থাকে তাহলে তো জনগণ দেখবো, বা মেয়েটা চিল্লা পাল্লা করবো, বা কেউ দেখছে, এরকম তো প্রমাণ থাকবো, এরকম কোনো প্রমাণ নাই।
মানে অভিযোগ আছে বিলোনিয়া শহরের বিদ্যাপীঠ থেকে, বিদ্যাপীঠ কর্নার থেকে।
হ্যাঁ, কিডন্যাপ করে নিয়ে গেছে, সেজন্য তারা কিডন্যাপিং কেস দিছে।
আচ্ছা,
এখন আমার কথা ছিল আমার মেয়েটার বয়স সতেরো বছর, ছেলের বয়স বাইশ বছর।
মেয়েটার বয়স কত? আপনার ছেলের বয়স কত? তাহলে ওরা যে পালাইছিল এটা সত্যি,
এই ও পালাইছে দিয়ে তো তিন মাস গেছিল,
আর আপনার কথা হয়েছে মানে কিডন্যাপ না,
কিডন্যাপ না,
তাইলে
তারা কইতেছে কিডন্যাপ করছে। কিডন্যাপ যদি করিয়া থাকে এত শহরের মাঝখানে এতগুলো মানুষের সামনে, জনগণের সামনে যদি কিডন্যাপ করিয়া থাকে, যে একটা জনগণ দেখছে না, বা বা মেয়েটাদের হইয়ালা করবো না, মেয়েটা স্বীকার দিব না, এরকম তো কোনো প্রমাণ নেই।
মানে আত্মরক্ষার্থের কথা কইতেছেন।
আত্মরক্ষার্থে তুমি এটা স্বীকার দিবে বা জনগণ সবাই তো চাইবে।
আচ্ছা, মাঝে আপনার ছেলে তিন মাস নাকি বাড়িতে আসিল না, পলাতক আছিল।
সে পলাতক ছিল বা সে মনে একটা ভয়, তার বুদ্ধি জ্ঞান নাই, সেই জন্য সে পলানি ছিল বা আমি সম্বন্ধে জানে না, সেই জন্য তারা তিন মাস মধ্যে আমার টাকা ছিল, আমি আইছিলাম, ছেলের কইছে আমার এক সপ্তাহের ভিতরে হাজির করতাম, আমি রবিবার দেখা করে গেছি। আমি বলছি ঠিক আছে আমি হাজির করুম, আমি মানুষ টানুষ জানাইছি, মানুষ টানুষ জানাইছি, আমি বলতাম ঠিক আছে আমি ছেলে হাজির করবো।
তো কালকে কোনখান থেকে ধরছে এরে?
আমাদের আমাদের তারা কালকে রাত্রে আমার বাড়ির থেকে তাই তারা নিয়ে আসে ছেলের।
আপনার বাড়ির থেকে?
হ্যাঁ, আমার আর এক মানে এক সপ্তাহের ভিতরে হাজির করবে টাইমটা দিছে না।
আচ্ছা, তো আপনার বাড়িতেই আসিল ছেলে, পুলিশ গিয়ে ধরে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এখন কি চাইতেছেন?
এখন আমি বিচারকের কাছে মানে ন্যায্য বিচার চাই, আমার ছেলের ন্যায্য বিচারটা আমি চাই।
মানে অন্যায় হলে অন্যায়।
অন্যায় হলে অন্যায়, সাজা যদি নেওয়া হয় নেয়,
আচ্ছা, মোট কথা আপনি ন্যায্য বিচার চাইতেছেন।
আমি ন্যায্য বিচার চাইতেছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.